আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাইরা, আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে 23/5/2025 রোজ শুক্রবার ফয়েজ লেক দারুল হুদা দরবারে গাউসিয়া শরীফ মাদ্রাসায় নুরিয়া কমপ্লেক্স ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে উপমহাদেশের প্রখ্যাত ওলি কামেল মুর্শিদ বরহক হাদি জামান রহমতুল্লাহ আলাইহির 46তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল, যিনি উপমহাদেশে অনেক মাদ্রাসা, মসজিদ, খানকা প্রতিষ্ঠিত করেছেন, যিনি শরীয়ত এবং তরিকতের কাজ করে হাদি জামান স্বীকৃতি পেয়েছেন। ওনার প্রতিষ্ঠানে আমি ব্যক্তিগতভাবে লেখাপড়া করে এখন খেদমতে থেকে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে মহান একজন আল্লাহর ওলির পাশে থেকে যে কাজ করতে পারছি, আল্লাহ পাক যে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। দেশের প্রত্যন্ত অঞ্চলে এই প্রতিষ্ঠানে লেখাপড়া করে অনেক ছাত্ররা আছে যারা দেশের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত আছেন, তারাও এই আল্লাহর ওলির নজরের কারণে তারা অনেক ফায়দা ফয়জিয়াত পেয়েছেন। আমরা আশা করব এই দরবারে যারা লেখাপড়া করতেছেন সকলে যদি আদব মতো চলতে পারে, তাহলে অবশ্যই আল্লাহর ওলিদের নেক নজর যদি পড়ে যায়, তাহলে অবশ্যই তার জীবন দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের মূল্যবান সময়টা তার জন্য অবশ্যই এখানে থাকাটা কামিয়াবি হবে। আমি আশা করি আমরা যারা আছি সকলে দরবারের আদব রক্ষা করে আমরা খেদমত করার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা এখনো আসেন নাই তাদেরকে আহ্বান করব, আসুন আমরা এ দরবারকে আরও সুন্দর করার জন্য, আমরা নিজেরা নিজেদের জীবনকে গড়ার জন্য এ দরবারে এসে আমরা আল্লাহর ওলির রুহানি ফয়জিয়াত লাভ করি এবং আমাদের জীবনকে ধন্য করি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Shapla Television, দেশীয় ঐতিহ্যের ধারক।